নবীজীকে স্বপ্নে দেখতে মন চায় না এমন কোন উম্মত পৃথিবীতে আছে? জোরে বলেন। আমরা সবাই নবীজীকে স্বপ্নে দেখতে চাই কি চাই না? যদি চাই ফেরেশতাদেরকে সাক্ষী রেখে একটা চিৎকার করে আমিন বলি, হাত তুলে নারে তাকবীর, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহর ফেরেশতারা ভিডিও করেছেন, নবীজিও দেখেছেন, বলেন আল্লাহুম্মা আমিন। এমন আল্লাহর কিছু বান্দা আছে, সাধারণ মানুষ, তাদের চুলগুলো এলোমেলো, পোশাকগুলো ময়লা, ধুলাবালি মাখা, দেখলে বোঝা যায় না এই মানুষ কত আল্লাহর প্রিয়, কিন্তু হাত তুলে আল্লাহর কাছে বলতে দেরি হয়, আল্লাহ দোয়া করতে, কবুল করতে, আল্লাহ তার আবেদন গ্রহণ করতে মোটেও দেরি হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়া আমরা আল্লাহর গোলাম, আল্লাহর নৈকট্য আমরা চাই, আল্লাহর বন্ধুত্ব চাই, আল্লাহর ওলি হতে চাই, আল্লাহর প্রিয় হতে চাই। আর আল্লাহর প্রিয় হওয়ার জন্য আল্লাহর প্রিয়দের কাছে যাইলে পরে সহজে আল্লাহর প্রিয় হওয়া যায়। ধনী মানুষের কাছে ধনী মানুষ যায়, ধনী মানুষের কাছে গেলে সম্পদ পাওয়া যায়, রাজনীতিবিদের কাছে গেলে রাজনীতি পাওয়া যায়। এমনি ভাবে চোর ডাকাতের কাছে গেলে চোর ডাকাত হয়ে যায় ভালো মানুষও। আর আল্লাহর ওলিদের কাছে গেলে আল্লাহর ওলি হওয়া যায়। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর ওলিদের কাছে যাবেন, তাদের কাছে গেলে এমন কিছু সবক দিয়া দেন যে সবকের বদৌলতে আল্লাহর প্রিয় হওয়া যায়। ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহির দরবারে একজন বড় আলেম গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার একজন উম্মত হিসাবে জীবনে তোমাকে দেখতে পারলাম না, ফুরফুরার আল্লাহর ওলির কাছে আসলাম, হুজুর আপনি আমাকে এমন একটা সবক বলে দেন যেই সবকটা আমল করলে আমি আল্লাহর নবীর দিদার লাভ করতে পারব। নবীজীকে স্বপ্নে দেখতে মন চায় না এমন কোন উম্মত পৃথিবীতে আছে? জোরে বলেন। আমরা সবাই নবীজীকে স্বপ্নে দেখতে চাই কি চাই না? যদি চাই ফেরেশতাদেরকে সাক্ষী রেখে একটা চিৎকার করে আমিন বলি, হাত তুলে নারে তাকবীর, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহর ফেরেশতারা ভিডিও করেছেন, নবীজিও দেখেছেন, বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান ভাইরা। নবীজিকে স্বপ্নে দেখতে চাওয়া ইমানের আলামত, নবী প্রেমের আলামত হচ্ছে। নবীজি বলেন, মান রাআনি ফিল মানামি ফাসায়ারানি ফিল ইয়াকজাতি।
ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু বি। নবীজি বলেন, আমার উম্মত যদি আমাকে স্বপ্নে দেখে, আমাকেই দেখল, শয়তান আমি নবীর সুরত ধরে উম্মতদেরকে ধোকা দিতে পারে না। আর যারা স্বপ্নের ভিতরেও আমি নবীকে দেখল, হাসর ময়দানে জাগ্রত অবস্থায় আমার সঙ্গে তাদের হাসর ময়দানে দেখা হয়ে যাবে। সুতরাং নবীজিকে দেখতে চায় কিন্তু পায় না। ফুরফুরার হুজুরের কাছে গেলেন, হুজুর কোন আমল করলে পাবো? বলে যে বাংলাদেশে একজন আমার খলিফা আছে, সারসিনার নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, তার কাছে যাও, সালাম বলবা আমার, এবং তোমার আবদার জানাইবা, তিনি যেইভাবে তোমাকে নসিহত করবেন সেই নসিহতের উপর আমল করলে আশা করা যায় তোমার মনের আশা আল্লাহ কবুল করে নিবে। নবীজিকে স্বপ্নে দেখবে, অস্থির হয়ে গেছে, দেখতে পায় না। জোর করে কি স্বপ্নে দেখা যায়? আরো জোরে বলেন, জোর হয় না এখানে। আল্লাহ রহমত হলে হবে, মঞ্জুর হলে হবে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে নবী প্রেমে উৎফুল্ল হয়ে চলে আসলো বাংলাদেশ, বরিশাল হয়ে সারসিনা। এসে দেখে হুজুরে বাড়ি নেই। কেমন লাগে? গেছে কই? পটুয়াখালী। ঠিকানা নিয়ে পটুয়াখালী অঞ্চলের সেই নদীমাতৃক নদীর দেশে গেছে। গিয়ে দেখে লাখো লাখো হাজার হাজার মানুষের ভিতরে সারসিনার হুজুর আছেন। ভিড় ঠেলে হুজুরের কাছে দেখা করলেন, হুজুর একটা একান্ত কথা, গোপন কথা বলবো, ওপেনলি বলা যাবে না, আপনি একটু সময় দেবেন। কি মনে করলেন? বলছে যে সময় নাই আমার, তুমি আমার সাথে কয়েকদিন বেড়াও, থাকো, সফরে থাকো, বাংলাদেশ দেখো, সারসিনায় যাবা, মনের কথা বলবা। আল্লাহর ওলির নজর, সুবহানাল্লাহ বলেন। একদিন না দুই দিন না 40 দিন পর্যন্ত তার কোনো কথাই শোনে নাই। উনি সফরে আছে তো আছে। সফর শেষ, সারসিনা আসার পরে বললেন, কি বলবেন মাওলানা সাহেব? এইবার বলেন। সারসিনার মসজিদে ওই মাওলানা সাহেব ঘটনা বলেছেন, ওই সময় ছাত্ররা শুনেছে। বলেন যে হুজুর, আমি নবীজিকে স্বপ্নে দেখতে পাই না, জোরাজুরি করেছি হয় না, আপনার পীরের কাছে গেলাম, তিনি কোনো সবক না দিয়া পাঠালেন আমাকে পরীক্ষা করার জন্য আপনার কাছে আসলাম, আপনি কি পরীক্ষায় ফেলালেন, শুনলেন না কথা, বাধ্য হয়ে আপনার সফর সঙ্গী হয়ে গেলাম। থাকা খাওয়ার সাথে সাথে আপনার মাহফিলের নসিহত শোনারও আমার সৌভাগ্য হলো। আপনি নসিহতের ভিতরে প্রতিদিন বলেছেন, এশার নামাজের বাদ 100 বার দরুদ শরীফ তেলাওয়াত করে ঘুমিয়ে যাবে। দরুদ শরীফ খানা এভাবে বলেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা, আপনারা পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সকলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দরুদ শরীফ আপনি বলেছেন এশার নামাজের বাদ 100 বার অতি মহাব্বতে তেলাওয়াত করতে, আপনি উৎসাহমূলক বলে দিয়েছেন। এভাবে যদি তেলাওয়াত করে যাও, আল্লাহ পাক ভাগ্য ভালো করলে এই ওসিলায় নবীজির সঙ্গে তোমার জিয়ারত নসিব হয়ে যাবে। আমার ওয়াজটা খুব ভালো লাগলো, দরুদ শরীফ আমার মুখস্থ। ওই রাত্রে এশার নামাজের বাদ আমি 100 বার মহব্বতে দরুদ শরীফ তেলাওয়াত করে ঘুমিয়ে গেলাম। আমার নসিব যে এত ভালো, সেদিন থেকে আমল করা শুরু করলাম, গত রাত্র পর্যন্ত প্রতি রাত্রে আমল করে আমি চালিয়ে গিয়েছি। আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় রহমতে প্রতি রাতে আমি হিসাব করে দেখেছি 40টা রাত্র গেল, 40টা রাত্রে মিস যায় নাই, 40 বার আমি নবীজির জিয়ারত লাভ করেছি।
নারায়ে তাকবীর, সারসিনা দরবার শরীফ, সারসিনা দরবার শরীফ।
অতএব ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, আমলের দ্বারা আল্লাহর ওলি হওয়া যায়, বেআমলে দেউলিয়া হয়ে যায়। আল্লাহর ওলিদের সোহবতে গেলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহর বন্ধু নবীজিকে পাওয়া যায়। এই জন্য আমলও লাগবে, আর আল্লাহর ওলিদের কাছে, হক্কানি পীর বুজুর্গদের কাছেও যাইতে হবে। তো যেই দরুদ শরীফ পড়লাম, আপনাদের যাদের মুখস্থ আছে, আপনারা যারা আমল করেন ভালো, যারা আমল করেন না আমল করা চালায় যাবেন। আর যাদের মুখস্থ নাই, আপনারা হুজুরদের কাছ থেকে দরুদ শরীফ খানা লিখে নিয়ে মুখস্থ করে আমল করবেন। যদি সম্ভব না হয়, আপনারা চারি তরিকার সাজরা নামে সেরসিনা দরবার থেকে একটা কিতাব লেখা হয়, 500 টাকা, 100 টাকা, 50 টাকা দাম না, মাত্র 10 টাকা। কয় টাকা? এটা মূল্য দিলে কোটি টাকা দিয়েও মূল্য দেওয়া যাবে না, অমূল্য জিনিস। তারপরেও ছাপা খরচা হয় না, আমি যতটুকু জানি ছাপা খরচাও হয় না। তারপরেও সারসিনা হযরত পীর সাহেব কেবলা মানুষের এই উপকারের জন্য কেতাবটা বিতরণ করে যাচ্ছেন। হুজুর যেখানে মাহফিলে যায় নিয়ে যায় কেতাবটা, আমি অবশ্য আনি নেই। আপনারা এই কিতাবটা সংগ্রহ করবেন। সামনে সারসিনার মাহফিল আছে না নাই? এবছর ফাল্গুনের মাহফিল পড়ছে রমজান মাসে, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। এমনি মাহফিলে এক মাহফিলের সওয়াব পাইতেন, আর এবার যদি কষ্ট করে রোজায় যায় তাহলে 70টা মাহফিলের সওয়াব পাইবেন। সুবহানাল্লাহ কন। কষ্ট বেশি, সওয়াবও কি?
লক্ষ লক্ষ মানুষ মিলে একসাথে ইফতার করার সৌভাগ্য কি জীবনে সবার হয়? কষ্ট হবে বুঝি। লক্ষ লক্ষ মানুষ এক জামাতে তারাবির নামাজ পড়ার সৌভাগ্য কি সবার হয়? কষ্ট হবে বুঝি। লক্ষ লক্ষ মানুষ মাঠের ভিতরে গড়াগড়ি করে সাহারি খেয়ে রোজা পালন করে, যদি একটু তিনটা দিন কষ্ট করেন, কষ্ট হবে বুঝি, কিন্তু এই সুযোগ জীবনে আর হবে? কষ্ট হলেও আপনারা এই মাহফিলে যাবেন বলে আমি দরবারের একজন গোলাম হিসেবে, খাদেম হিসেবে দাওয়াত দিচ্ছি। আর ওই কিতাবটা কিনবেন, চারি তরিকার, সবাই বলেন চারি তরিকার সাজরা। 100 টাকা দিলে 10 খান পাইবেন। বলবেন যে 10 খান কিনে কি করবো হুজুর? আরে 10 খান একখান নিজের কাছে রাখবেন, একখান বিবিরে দেবেন, একখান জামাতারে দেবেন, একখান দোস্তেরে দেবেন, আরেকখান বিয়াইরে দেবেন, একখান মেয়েরে দেবেন, এইভাবে করে দেবেন। ওই কেতাবের 24 পৃষ্ঠায় যেই দরুদ শরীফ বললাম লেখা আছে, কত পৃষ্ঠায়? বাংলায় আরবিতে সুন্দর করে মুখস্থ করে একটা মানুষ যদি আমল করে নেয়ামত লাভ করে, আমি মনে করি এই মাহফিল আমার আসা যাওয়া এটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। বলেন আল্লাহুম্মা আমিন। নবীজিকে স্বপ্নে দেখতে কি বিরাট বড় পীর বুজুর্গ আলেম মুফতি মুফাসসির হওয়া লাগবে এমন কথা আছে? আরো জোরে বলেন। একটা ঘটনা বলে আমি শেষ করব, শুধু উৎসাহের জন্য। আমি দিনিয়া মাদ্রাসার আপনারা দেখেছেন, ওখানের একজন খাদেম খেদমত করে মরহুম হুজুর বসায় গেছে। আমার অফিসে একটা ছাত্রের বাবা আসছে, ভর্তি করবে, দুইটা ছেলে পড়ে ওনার। তো দুইটা ছেলের ভর্তিতে 16,000 টাকা লাগবে। বছরের শুরুতে একবারে ভর্তির টাকা নিয়ে নেই। বললেন হুজুর এত টাকা তো নাই। কেন? বলে যে আমি একজন দিন মজুর, বাড়ির মানুষের বাড়ি খাটি, 400-500 টাকা পাই, বয়স হয়ে গেছে, খাটতে ভালো পারি না, 400-500 টাকার বেশি দেয় না, এই দিয়ে সংসার চালাই, ওদের বই পুস্তক খরচাপাতি, পাশাপাশি আবার এখন 16,000 টাকা কেমনে দেব? আপনি যতদূর আপনার সাধ্যে আছে কমায় দেন। তো দরখাস্ত করলে আমি নিয়মতান্ত্রিক ভাবে যা কিছু কমানোর কমায় দিলাম। এরপরে খেতে খেতে বলেন হুজুর আমি ছেলেটাকে কতদিন বেঁচে থাকি জানি না, আমি যদি মরে যাই, আমাকে হাত ধরে বললো হুজুর আপনি আমার জানাজায় যাবেন, যারা ইমামতি করবেন, বিশ্ব হুজুর যাইতে পারবে কিনা। খুব মহব্বতী হুজুরের, খুব মহব্বত করে। আর হলো আমি জানি না দুনিয়ায় আমার ছেলে দুইটাকে আলেম হিসেবে দেখে যাইতে পারবো কিনা, আমি চেষ্টা করে যাব, যদি মরেও যাই আপনারা ওদেরকে একটু মৌলানা আলেম বানানোর জন্য চেষ্টা করবেন। আমার মনে বড় শখ, আমি আলেম হইতে পারি নাই, আমি বিশাল বড় হাফেজ মৌলানা হইতে পারি নাই, ছেলে দুইটাকে বানাবো। আমার নবীজির প্রতি কি যে ভক্তি শ্রদ্ধা এবং নবীজিকে যে কত আমি মহব্বত করি। হুজুর আমার জীবনে আমি 23-24 বার আমাকে বললেন যে হুজুর আমি আল্লাহর নবীকে খাবে স্বপ্নে দেখেছি।
আমি চিন্তা করলাম, একজন দিন মজুর গরিব মানুষ, মানুষের বাড়ি খেটে খায়, নবীজিকে কতবার দেখলো, বিরাট বড় আলেম, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, কি পাইলাম আর উনি কি নিয়ামত পেল। এই জন্য বলি যে আল্লাহর নিয়ামত পাইতে হলে আমল লাগবে, আর মনটা, শরীরটা, অন্তরটা অহংকার মুক্ত একটা মোমের মতো গলানো নরম কোমল হৃদয় বানাতে হবে। আল্লাহর রহমত হবে, সেখান থেকে ফসল গজাবে, সেখান থেকে ফুল হবে, ফল হবে, নিয়ামত হবে। বলেন আল্লাহুম্মা আমিন। সুতরাং সারসিনার মাহফিলে আপনারা যাবেন, আল্লাহর ওলির এই দরবারে যাবেন। মরহুম হযরত পীর সাহেব হুজুর কেবলা চলে গেছেন, জিন্দা ওলিরা ঘুমিয়ে আছেন, বর্তমান হুজুর কেবলা আছেন, আপনারা যাবেন। আগামী 19, 20, 21 ফেব্রুয়ারি আমরাগাছিয়া মাহফিল, যাদের যাওয়া সম্ভব পটুয়াখালী বরগুনার রোডে আপনারা যাবেন। আর চৈতা দরবারে 22 ফেব্রুয়ারি মাহফিল আছে, আপনারা যাবেন। আমি যে কথাগুলো বললাম ভুল ত্রুটি হলে বেয়াদবি মার্জনা চাই, ক্ষমা করে দিবেন। এবং আমি দোয়া চাই আমার জন্য, বিশেষ করে 2015 সালে হঠাৎ করে আমার মা দুনিয়া থেকে চলে গেছেন। আমি আমার মায়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চাই। আমার বর্তমান হযরত পীর সাহেব হুজুর কেবলা বিশাল মহান দায়িত্বভার তাকে আল্লাহ দিয়েছেন, আল্লাহ যেন সেই মহান দায়িত্ব তিনি পালন করতেছেন, আরো সুন্দর ব্যাপকভাবে এই দায়িত্বের কাজগুলো আঞ্জাম দিতে পারেন। দোয়া চাই যে খেদমতে নিয়োজিত আছি, আল্লাহ যেন সেই খেদমতকে যথাযথভাবে করার তৌফিক দেন। দোয়া চাই যে কথাগুলো আপনাদের সামনে আলোচনা করলাম, আল্লাহ আমাদের সকলকে সেগুলোকে আমল করার তৌফিক দেন। সবাই সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।